আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি ফাইজা। শুরুতেই সংবাদ শিরোনাম।
মতপার্থক্য যেন বিভেদের কারণ না হয়ে যায়, বলেছেন তারেক রহমান। এদিকে চাঁদাবাজ ও দখলদারদের হাতে আর ক্ষমতা দেওয়া যাবে না, বললেন মিয়া গোলাম পরোয়ার। জানাবো, আসন সমঝোতা না হওয়ায় থমকে আছে জামায়াত জোট। আরও জানাবো, নির্বাচন প্রস্তুতিতে বিএনপি থেকে জামায়াত জোট এগিয়ে, দাবি নাহিদ ইসলামের। তারা ভোট লুটের প্রস্তুতি নিচ্ছে, ভয় দেখাচ্ছে, মন্তব্য হাসনাত আবদুল্লার। জানাবো, ইসলামের ইজারা কি জামায়াত নিয়েছে, প্রশ্ন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক আব্দুল কাদেরের। মব দমন না হলে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়, বলেছে জাপা মহাসচিব। আরও থাকবে, বিড়িতে সুখটানের মধ্যেও দাঁড়িপাল্লায় ভোট চাইতে বলা জামায়াত নেতাকে শোকজ। সবশেষ জানাবো, আওয়ামী লীগের নিরপরাধ নেতাকর্মীদের গ্রেফতার করলে থানা ঘেরাওয়ের হুঁশিয়ারি বিএনপি নেতার।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত খবর।
মতপার্থক্য যেন বিভেদের কারণ না হয়ে যায়, বলেছেন তারেক রহমান। প্রতিহিংসা বা প্রতিশোধের পরিণতি কী হতে পারে তা দেশের মানুষ ৫ অগস্ট দেখেছে জানিয়ে বিএনপি চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, মতপার্থক্য থাকলেও আলোচনার মাধ্যমে কমিয়ে আনতে হবে। মতপার্থক্য যেন মতবিরোধের পর্যায়ে না যায়। শনিবার ১০ জানুয়ারি রাজধানীর একটি হোটেলে গণমাধ্যম ব্যক্তিত্বদের সঙ্গে মতবিনিময় অনুষ্ঠানে তিনি একথা বলেন। জনগণের ভোটে আগামীতে বিএনপি সরকার গঠন করলে সাংবাদিক ও গণমাধ্যম কর্মীদের কাছে গঠনমূলক সমালোচনার প্রত্যাশা রাখেন বিএনপি চেয়ারম্যান। তারেক রহমান বলেন, দেশের মানুষ স্বপ্ন দেখছে, সকল আশা হয়তো পূরণ করা সম্ভব নয়, তবে সবাই যদি স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য কাজ করে তাহলে জাতিকে সঠিক পথে নেওয়া সম্ভব। তার কথায় উঠে আসে রাজধানীর পানির সমস্যা, তরুণদের কর্মসংস্থান, সড়ক দুর্ঘটনা প্রশমনের পাশাপাশি কৃষকদের সমস্যা সমাধানে কার্যকর পদক্ষেপের বার্তা। তিনি বলেন, বিগত সময় IT পার্কের নামে বড় বড় বিল্ডিং তৈরি করা হয়েছে, যা বর্তমানে অনৈতিক কাজ বা কমিউনিটি সেন্টার হিসেবে ব্যবহার হচ্ছে। আমরা সেগুলোকে নিয়ে কিছু ভিন্নভাবে পরিকল্পনা করেছি। তিনি বলেন, অতীতে বিভেদের রাজনীতি জাতিকে কিভাবে ক্ষতিগ্রস্ত করেছে তা সবার জানা, তাই দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষা করাই রাজনৈতিক কর্মীদের প্রধান দায়িত্ব হওয়া উচিত। তিনি বলেন, আমাদের সমস্যা ছিল, সমস্যা আছে, আমরা অবশ্যই ৫ অগাস্টের আগের অবস্থায় ফিরে যেতে চাই না। চাঁদাবাজ ও দখলদারদের হাতে আর ক্ষমতা দেয়া যাবে না, বললেন মিয়া গোলাম পরোয়ার। জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার বলেছেন, বিবেক দিয়ে বিচার করুন, কে দুর্নীতিমুক্ত, কে মানুষের ক্ষতি করেনি, কে সন্ত্রাস দমন করেছে। চাঁদাবাজ ও দখলদারদের হাতে আর ক্ষমতা দেয়া যাবে না। ভোটের আমানত সৎ মানুষের হাতেই তুলে দিন। ডুমুরিয়া উপজেলার আটলিয়া ইউনিয়নে জামায়াত আয়োজিত এক উঠান বৈঠকে প্রধান অতিথির বক্তব্যে তিনি কথা বলেন। মিয়া গোলাম পরোয়ার বলেন, ২৪-এর রাজনৈতিক পট পরিবর্তনের পর ফ্যাসিস্ট আর ক্ষমতায় ছিল না, তাহলে এরপর যারা চাঁদাবাজি করল, ঘের দখল করল, বাজারে বাদাম বিক্রেতার কাছ থেকেও চাঁদা তুলল, তারা কোন দলের লোক? চাঁদা না দেওয়ার কারণে মানুষকে পাথর মেরে হত্যার ঘটনা তুলে ধরে তিনি প্রশ্ন করেন, এই ধরনের শক্তির হাতে ক্ষমতা গেলে কি কোনো মানুষের শান্তি নিশ্চিত হতে পারে? স্বাধীনতার ৫৪ বছরের রাজনৈতিক ইতিহাসের প্রসঙ্গ টেনে মিয়া গোলাম পরোয়ার বলেন, লাঙল, নৌকা, ধানের শীষ সব প্রতীকের দলই রাষ্ট্র পরিচালনা করেছে, এমনকি সামরিক শাসনও এসেছে, কিন্তু কোনো দলের কোনো নেতা বা সরকার প্রধান বুক চিতিয়ে বলতে পারেননি যে তারা দুর্নীতি, চাঁদাবাজি ও জুলুম মুক্ত শাসন দিয়েছেন।
আসন সমঝোতা না হওয়ায় থমকে আছে জামায়াত জোট। আসন সমঝোতায় বিলম্বের কারণে থমকে আছে জামায়াত, ইসলামী আন্দোলন, এনসিপি সহ সমমনা ১১ দলের নির্বাচনী তৎপরতা। প্রার্থিতা চূড়ান্ত না হওয়ায় প্রচার প্রচারণায় মনোযোগী হতে পারছেন না এই জোটের প্রার্থীরা। অথচ ইতিমধ্যেই শুরু হয়েছে ত্রয়োদশ জাতীয় সংসদের নির্বাচনী কাউন্টডাউন। বাকি আছে আর মাত্র এক মাস। নেতারা দ্রুতই আসন সমঝোতা হবে বলে বক্তব্য দিলেও অন্দরে জটিলতা কাটছে না বলে সূত্র জানিয়েছে। বিশেষ করে জামায়াত, ইসলামী আন্দোলন এবং bangladesh খেলাফত মজলিসের মধ্যে আসন সমঝোতার জটিলতা এখনও ঘুরপাক খাচ্ছে। সংশ্লিষ্ট সূত্র মতে, ইসলামী আন্দোলন এবং bangladesh খেলাফত মজলিসের সঙ্গে জামায়াতের কয়েক দফা বৈঠক হলেও আসনের বিষয় সুরাহা হয়নি। bangladesh খেলাফত মজলিসের সিনিয়র নায়েবে আমির মৌলানা ইউসুফ আশরাফ বলেন, আলোচনা চলমান ঠিক, তবে তার গতি মন্থর। তিনি বলেন, সমঝোতা চূড়ান্ত না হওয়ায় ১১ দলের প্রার্থীরা নির্বাচনী এলাকায় কাজ করতে পারছেন না, কারণ কে কোন আসনে নির্বাচন করবেন তা এখনও ঝুলন্ত অবস্থায় আছে, অথচ সময় দ্রুত ফুরিয়ে যাচ্ছে। জানাব, নির্বাচন প্রস্তুতিতে বিএনপি থেকে জামায়াত জোট এগিয়ে, দাবি নাহিদ ইসলামের। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতিতে বিএনপির জোট থেকে জামায়াতে ইসলামী ও জাতীয় নাগরিক পার্টি এনসিপি এর জোট অনেক এগিয়ে বলে দাবি করেছেন ঢাকা ১১ আসনের প্রার্থী ও এনসিপি এর আহ্বায়ক নাহিদ ইসলাম। শনিবার দুপুরে রাজধানীর ইন্টারকন্টিনেন্টাল হোটেলে ইউরোপীয় ইউনিয়নের নির্বাচন পর্যবেক্ষণ প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক শেষে এমন মন্তব্য করেন তিনি। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির খুনিদের বিচার না হওয়ায় নিরাপত্তাহীনতা বিরাজ করছে উল্লেখ করে নাহিদ বলেছেন, নিরাপত্তাহীনতার মধ্য দিয়ে মাঠে কাজ করে যাব। নির্বাচনী প্রস্তুতিতে আমি বলব, বিএনপির জোট থেকে জামায়াত ও এনসিপি এর জোট অনেকখানি এগিয়ে। নাহিদ ইসলাম বলেন, ইউরোপীয় ইউনিয়নকে জানিয়েছি, লেভেল প্লেয়িং ফিল্ড নিয়ে আমাদের এখন পর্যন্ত আত্মবিশ্বাস নেই। একটি বিশেষ দলকে সুবিধাকে করে দিতে সিগন্যালিং করা হচ্ছে বলে অভিযোগ করে তিনি বলেন, ঋণ খেলাপি থাকা অনেকের মনোনয়ন বৈধ ঘোষণা করা হয়েছে। নানাভাবে নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন হচ্ছে।
এ বিষয়ে নির্বাচন কমিশন কঠোর ব্যবস্থা নেবে বলে আশা করি।
তারা ভোট লুটের প্রস্তুতি নিচ্ছে, ভয় দেখাচ্ছে, মন্তব্য হাসনাত আবদুল্লার। জাতীয় নাগরিক পার্টি এনসিপি দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক ও কুমিল্লা ৪ আসনে ১২ দলীয় জোটের প্রার্থী হাসনাত আবদুল্লাহ বলেছেন, তারা ভোট লুটের প্রস্তুতি নিচ্ছে, এলাকায় ঘুরে ঘুরে শোডাউন করে মানুষকে ভয়ভীতি দেখাচ্ছে, কেন্দ্র দখল করে ভোট চুরির প্রস্তুতি নিচ্ছে। ভোটচোর, চাঁদাবাজ, সন্ত্রাসী ও দখলবাজদের বিরুদ্ধে মাঠে নেমেছি। মানুষ এবার এসব অশুভ শক্তির বিরুদ্ধে ভোটাধিকার প্রয়োগ করবে। আগ্রাসন বিরোধী পদযাত্রা ও গণসংযোগে তিনি এসব কথা বলেন। হাসনাত বলেন, মানুষ এখন সচেতন, তারা ঋণ খেলাপি, খাম্বা চুরি ও ট্রান্সমিটার চুরির মামলার আসামিকে প্রত্যাখ্যান করবে। তিনি আরও বলেন, দুর্নীতি ও লুটপাটের অভিযোগে জেল খেটে দুর্নীতিবাজরা এখন নির্বাচনে অংশগ্রহণ করেছে। তারাই আবার ভোট চুরি করে ক্ষমতায় গিয়ে লুটপাটের পায়তারা করছে। আমরা জনতাকে সঙ্গে নিয়ে এসব লুটেরাকে প্রতিহত করব। হাসনাত বলেন, ২৪-এর গণ অভ্যুত্থান হয়েছে একটি আমূল পরিবর্তনের জন্য। তরুণ সমাজ রক্ত দিয়েছে ইনসাফের bangladesh বিনির্মাণের জন্য। মানুষের প্রত্যাশা ছিল ফ্যাসিবাদ, দুর্নীতি, অনিয়ম ও লুটপাট বিদায় নেবে, ইনসাফ ভিত্তিক সমাজ ব্যবস্থা নিশ্চিত হবে। কিন্তু অপশক্তিগুলো নানা কৌশলে মানুষের ভোট লুটে নিয়ে আবারও ফ্যাসিবাদ প্রতিষ্ঠার পায়তারা করছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সন্ত্রাস ও চাঁদাবাজমুক্ত আধুনিক দেবিদ্বার বিনির্মাণে তিনি শাপলা কলিতে ভোট দেওয়ার আহ্বান জানান।
ইসলামের ইজারা কি জামায়াত নিয়েছে? প্রশ্ন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক আব্দুল কাদেরের। জামায়াতে ইসলামীর নির্বাচনী প্রচারণার কৌশলের কড়া সমালোচনা করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক আব্দুল কাদের। দলটি ক্ষমতায় গেলে তাদেরই বিধিনিষেধ মেনে ধর্মীয় অনুশাসন মেনে চলতে হবে বলে তিনি শঙ্কা প্রকাশ করেছেন। তিনি একটি ফেসবুক পোস্টে লিখেছেন, সিরাজগঞ্জ ৬ আসনের জামায়াত মনোনীত এমপি পদপ্রার্থী মিজানুর রহমান ঘোষণা দিয়েছেন, যারা দাড়িপাল্লার পক্ষে থাকবে না তাদের আর কোরআনের মাহফিল শোনার কোনো দরকার নাই। জামায়াতে ইসলামীর নির্বাচনী প্রচারণা আগেও সমালোচনার জন্ম দিয়েছে। সেসব টেনে কাদের এবার লিখেছেন, ইসলাম ধর্ম কি জামায়াতে ইসলামী ইজারা নিয়ে নিয়েছে? এক দুজন বললে না হয় ব্যক্তির ভুল হিসেবে ধরে নিতাম, কিন্তু সবাই দেখি সেম লাইনে কথা বলতেছে। আলার্মিং। আল্লাহ না করুক, দেখা গেল আগামী দিনে তাদের সেট করে দেওয়া বিধিনিষেধের মধ্যেই ধর্মীয় অনুশাসন পালন করতে হবে। তিনি এক পর্যায়ে জামায়াতের মনোভাবকে তুলনা করেছেন স্বাধীনতাপূর্ব পাকিস্তানি শাসক গোষ্ঠীর সঙ্গেও। তিনি বলেন, আরেকটা বিষয় এখানে কনসার্নের, জামাত তাদের বাহিরে আর কাউকে ইসলামের ধারক বাহক ভাবেন না, হয়তো ঐরকম মুসলমানও ভাবেন না, তারাই শাহী মুসলিম, যেমনটা পশ্চিম পাকিস্তানিরা ভাবত।
মব দমন না হলে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়, বলেছে জাপা মহাসচিব। নির্বাচনী প্রক্রিয়ায় মবের দৌরাত্ম্য সুষ্ঠু ভোটের বড় বাধা হয়ে দাঁড়িয়েছে বলে মন্তব্য করেছেন জাতীয় পার্টির জাপা মহাসচিব ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারি। তিনি বলেন, ইসিকে মব দমন করতে হবে। মব দমন না করলে নির্বাচন সুষ্ঠু হওয়ার কোনো সম্ভাবনা নেই। ইসি নির্বাচন কমিশন ভবনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নিজ দলের প্রার্থীদের প্রার্থিতা ফিরে পাওয়ার আপিলের শুনানিতে অংশ নেন তিনি। এরপর বের হয়ে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। শামীম হায়দার পাটোয়ারি বলেন, ইসিকে মব দমন করতে হবে। মব দমন না করলে নির্বাচন সুষ্ঠু হওয়ার কোনো সম্ভাবনা নেই। ইসির দাঁত আছে, শুধু দাঁত থাকলে হবে না, দাঁত সহ কামড় দিতে হবে। জাপা মহাসচিব বলেন, নির্বাচন কমিশনকে পুরো দেশ নিয়ন্ত্রণ করতে হবে। এখন যে সরকার আছে সে সরকারকে নিয়ন্ত্রণ করতে হবে। মবের কারণে আমাদের অনেক প্রার্থী ছোটখাটো ত্রুটি দূর করতে পারেনি। রিটার্নিং কর্মকর্তা ভয়ে আমাদের প্রার্থীদের কাগজপত্র নিতে পারেননি। তিনি বলেন, আমাদের দল থেকে ২৪৪ জনকে মনোনয়ন দেওয়া হয়েছিল। এদের মধ্যে ২২৪ জন মনোনয়নপত্র জমা দিয়েছিলেন। ৩০ জনের মতো বাতিল করেছিলেন রিটার্নিং কর্মকর্তারা। ২৫ জনের বেশি আপিল করেছিলেন। আজ প্রথম দফায় ৪ জনের মনোনয়নপত্র বৈধ হয়েছে, একটা পেন্ডিং আছে, বাকিগুলোও আশা করি হবে। বিড়িতে সুখটানের মধ্যেও দাঁড়িপাল্লায় ভোট চাইতে বলা জামায়াত নেতাকে শোকজ। নির্বাচনী আচরণবিধি লঙ্ঘনের অভিযোগে ঝালকাঠি ১ রাজাপুর কাঠালিয়া আসনের জামায়াতের প্রার্থী ফয়জুল হককে কারণ দর্শানোর নোটিশ বা শোকজ দেওয়া হয়েছে। শুক্রবার সন্ধ্যায় এ আসনের নির্বাচনী অনুসন্ধান ও বিচারিক কর্মকর্তা রেজওয়ানা আফরিন এ নোটিশ দেন। নোটিশে ঝালকাঠি ১ রাজাপুর কাঠালিয়া আসনের জামায়াতের প্রার্থী ফয়জুল হকের বিরুদ্ধে নির্বাচনী প্রচারণায় ধর্মীয় অনুভূতিতে আঘাত হানে বা ধর্মকে ব্যবহার করে ভোট প্রার্থনার অভিযোগ আনা হয়েছে। তিনি সম্প্রতি একটি উঠান বৈঠকে ভোটারদের উদ্দেশ্যে বলেন, সুখটান দেওয়া বিড়ির মধ্যেও যদি সে, অর্থাৎ ভোটার, ওই দাড়িপাল্লার দাওয়াত দিয়ে আল্লাহর দ্বারে কবুল হয়ে যায়, এমনও হতে পারে পিছনের সব মাফ করে দিয়ে আল্লাহ তো ভালোও করে দিতে পারে। নোটিশে উল্লেখ করা হয়েছে, উপর্যুক্ত বিষয়ের প্রেক্ষিতে আপনাকে জানানো যাচ্ছে যে আপনি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ২০২৪ একজন প্রার্থী হওয়ার পরেও কমিটির নিকট প্রাপ্ত নির্ভরযোগ্য তথ্য, সংবাদ প্রতিবেদন ও সামাজিক যোগাযোগ মাধ্যমের উপাত্ত পর্যালোচনায় প্রতীয়মান হয়েছে যে গত ৭ জানুয়ারি বুধবার রাতে রাজাপুর উপজেলায় অনুষ্ঠিত একটি নির্বাচনী উঠান বৈঠকে আপনি জনসমক্ষে নিম্নরূপ বক্তব্য প্রদান করেন। আমার ভাই হয়তো কোনোদিনই ইবাদত করার সুযোগ পান নাই। ওই সুখটান দেওয়া বিড়ির মধ্যেও যদি সে, অর্থাৎ ভোটার, ওই দাড়িপাল্লার দাওয়াত দিয়ে আল্লাহর দ্বারে কবুল হয়ে যায়, এমনও হতে পারে পিছনের সব মাফ করে দিয়ে আল্লাহ তো ভালোও করে দিতে পারে। উক্ত বক্তব্যটি সংবাদ মাধ্যমে প্রকাশিত হওয়ার মাধ্যমে কমিটির দৃষ্টিগোচর হয়। উক্ত বক্তব্যটি Faizul Huq, the youth leader of Bangladesh Facebook page থেকে সরাসরি অর্থাৎ লাইভ সম্প্রচার করা হয়।
আওয়ামী লীগের নিরপরাধ নেতাকর্মীদের গ্রেপ্তার করলে থানা ঘেরাওয়ের হুঁশিয়ারি বিএনপি নেতার। আওয়ামী লীগের নিরপরাধ নেতাকর্মীদের হয়রানি বা গ্রেপ্তার করা হলে জনসাধারণকে সঙ্গে নিয়ে থানা ঘেরাওয়ের হুঁশিয়ারি দিয়েছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও চাঁপাইনবাবগঞ্জ ৩ আসনে বিএনপির প্রার্থী হারুনুর রশিদ। শুক্রবার রাতে চাঁপাইনবাবগঞ্জ পৌরসভার নয়াগোলা এলাকায় কল্যাণপুর যুব সংঘের আয়োজনে অনুষ্ঠিত নাইট মিনি ক্রিকেট টুর্নামেন্টে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ হুঁশিয়ারি দেন। হারুনার রশিদ বলেন, আগামী নির্বাচনে আওয়ামী লীগের কোনো প্রতীক নেই, ফলে আওয়ামী লীগের ভোটাররা কাকে ভোট দেবেন সেটি তাদের ব্যক্তিগত সিদ্ধান্ত। তারা চাইলে জামায়াতে ইসলাম বা বিএনপিকে ভোট দিতে পারেন, কিন্তু কেউ যদি আওয়ামী লীগ করেন এই অজুহাতে তাকে হয়রানি করা হয় বা ধরে নিয়ে যাওয়া হয় তা মেনে নেওয়া হবে না। তিনি আরও বলেন, ইতোমধ্যে এমন কিছু ঘটনা ঘটেছে যেখানে আওয়ামী লীগ করার অভিযোগ তুলে মানুষকে হয়রানি করা হয়েছে। তাই আমি স্পষ্টভাবে বলে দিতে চাই, যাদের বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ বা মামলা নেই তাদের যেন কোনোভাবেই হয়রানি করা না হয়। তা না হলে জনগণকে সঙ্গে নিয়ে আমি নিজেই থানা ঘেরাও করব। বিএনপির এই নেতা বলেন, আওয়ামী লীগের সময় আমরা ঘরে বসে থেকেও মামলা খেয়েছি। এখন যদি নিরপরাধ মানুষকে মিথ্যা মামলায় আটক করা হয় তাহলে পার্থক্য কোথায়? এই দেশে আওয়ামী লীগের লোকজন বাস করে সবাই কি অপরাধী? রশিদ বলেন, নির্বাচিত হলে আমার শক্তি হবে জনগণ। চাঁপাইনবাবগঞ্জে কোনো অন্যায়, চাঁদাবাজি বা দখলদারি চলবে না। আমি বিএনপি করি বলে বা এমপির লোক বলে কেউ অন্যায় করলে ছাড় পাবে না। মানুষকে নিরাপত্তা দিতে থানা বা ভূমি অফিসে ঘুষ দেওয়ার সংস্কৃতি আর দেখতে চাই না। তিনি যুব সমাজের প্রতি আহ্বান জানিয়ে বলেন, এই পরিবর্তনের জন্য আপনাদের সমর্থন দরকার।